Good morning students, welcome to our channel Bangla Defence Academy. আমি ঐশ্বর্য বিশ্বাস। আজ আমরা আলোচনা করব ভারতীয় সংবিধান থেকে। তো ভারতীয় সংবিধানের খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার এসএসসি জিডির জন্য, সেটা হলো পার্লামেন্ট। এবার পার্লামেন্টের থেকে যে রাজ্যসভা আর লোকসভা রয়েছে, সেই রাজ্যসভা লোকসভা সম্পর্কে আজকে কিন্তু আমাদের আলোচনা। এবার এই রাজ্যসভা লোকসভাটা তোমাদের ডেসক্রিপটিভ ক্লাস কিন্তু করানো নেই। যদি চাও যে ডেসক্রিপটিভ ক্লাস দরকার রয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা কিন্তু তাহলে নেক্সট দিন তোমাদের ডেসক্রিপটিভ ক্লাসও নিয়ে আসবো। আর এখান থেকে আজকে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন আমি নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকেই নেওয়া। প্রিভিয়াস ইয়ারের তিরিশটা প্রশ্ন যেগুলো আমি তোমাদের আজকে আলোচনা করব, রাজ্যসভা আর লোকসভা যৌথভাবেই কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে, স্কিপ না করে, ঠিক আছে? এছাড়াও তোমরা যারা আমাদের এখনও পেইড ব্যাচ সম্পর্কে জানো না, তাদেরকে দু একটা ইনফরমেশন আমি দেই। তো আমাদের যে একটা বাংলা ডিফেন্স একাডেমির একটা পেইড ব্যাচ রয়েছে, সেই পেইড ব্যাচ কিন্তু তোমাদের সন্ধ্যে সাতটায় প্রত্যেক দিন ক্লাস হয়। তারপর রেকর্ডেড ভিডিও তোমরা পাবে পাবে পিডিএফ নোটস পাবে, এমনকি পরীক্ষার আগে তোমরা কিন্তু বেশ কতগুলো তোমরা এমসিকিউ প্র্যাকটিস সেট কিন্তু পেয়ে যাবে, যেমনটা তোমরা পরীক্ষার হলে গিয়ে দেবে ঠিক তেমনটা। আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইট থেকে তোমরা চাইলে সমস্ত কিছু কিন্তু দেখতে পারো। ওয়েবসাইট তোমরা যদি দেখতে চাও তাহলে পাঁচের পাঠশালা ডাব্লিউ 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 ডট পাঁচের পাঠশালা ডট কম সার্চ করবে গুগলে, সেখানে গিয়ে দেখতে পারো। এবার তোমরা যারা চাচ্ছ যে না আমরা ক্লাসটা করব, তাহলে অবশ্যই এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? Nine five four seven five double one double six zero এই নাম্বারে, কিংবা seven zero seven six two double zero three four nine এই নাম্বারে, ঠিক আছে? এই নাম্বারগুলোকে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এই অনলাইন ব্যাচ সম্পর্কে, যে পেইড ব্যাচ রয়েছে আমাদের, সেই পেইড ব্যাচ সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সংসদের জিরো আওয়ার শুরু হয় কখন? শুরুতেই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, সংসদের জিরো আওয়ার শুরু হয় কখন? অপশন এতে রয়েছে নাইন এ এম সকাল নয়টায়, বি টেন এ এম অর্থাৎ সকাল দশটায়, অপশন সি বারোটা পিএম, অপশন ডি একটা পিএম অর্থাৎ দুপুর বারোটায়, নাকি অপশন ডি দুপুর একটায়। তাহলে বলেছে জিরো আওয়ার শুরু হয় কখন? তোমরা একটু কমেন্ট করো, যেহেতু এগুলা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, কিন্তু তারপরেও এগুলো কিন্তু তোমাদের জন্যই প্র্যাকটিস সেট হিসেবেও তোমরা এটাকে নিতে পারো। তোমরা কিন্তু এখনই কমেন্ট করো, আমি কমেন্ট তোমাদের দেখছি।
নয়টার দিকে, দশটার দিকে, বারোটার দিকে নাকি দুপুর একটার দিকে? তাহলে কখন সংসদের জিরো আওয়ারটা শুরু হয়? সংসদের জিরো আওয়ার কিন্তু শুরু হয় তাহলে কখন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বারোটা পিএম, অর্থাৎ দুপুর বারোটার দিকে শুরু হয় সংসদের জিরো আওয়ার। ঠিক আছে, জিরো আওয়ার কোশ্চেন আওয়ার সম্পর্কে যদি তোমাদের কোনো রকম কনফিউশন থাকে তাহলে তা আমাদের চ্যানেলের প্লে লিস্টে দেখবে যে পলিটি শর্টস বলে একটা সেকশন তৈরি করা রয়েছে, সেখানে দেখবে zero hour, question hour, pro tem speaker, speaker, ঠিক আছে, এগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত শর্টস তৈরি করা রয়েছে। ওই এক মিনিটের মধ্যে, যদিও এক মিনিট না, এক মিনিটে অনেকটাই কম থাকে, চল্লিশ থেকে পঞ্চান্ন সেকেন্ডের মধ্যে তোমরা সেই ভিডিওগুলো যদি দেখো, শর্টসগুলো দেখো, তাহলে তোমাদের জিরো আওয়ার বলো, কোশ্চেন আওয়ার বলো, সমস্ত ডাউট কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, দুই নম্বর প্রশ্ন দেখে নাও, সংসদের কোশ্চেন আওয়ার কখন হয়? আর একদম দেখো, প্রথমে কোশ্চেন আওয়ার ছিল জিরো, প্রথমে ছিল দেখো জিরো আওয়ার, তারপরটা দেখো কোশ্চেন আওয়ার। দারুণ প্রশ্ন, দিনের শুরুতে, দিনের শেষে, দুপুরে নাকি বিকেলে? এখানে আর কোনো টাইম কিন্তু মেনশন করা নেই। বলেছে সংসদের কোশ্চেন আওয়ারটা কখন হয়। অপশনে তাহলে দিনের শুরুতে, বি দিনের শেষে, সি দুপুরে নাকি বিকেলে। তাহলে এই যে সংসদের কোশ্চেন আওয়ারটা তাহলে কখন হয়? কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো তো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম দুটো প্রশ্ন দেখো কতটা গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষাতে এসছে এই প্রশ্নগুলো। সংসদের কোশ্চেন আওয়ার কখন হয়? দিনের শুরুতে, দিনের শেষে, দুপুরে নাকি বিকেলে? তাহলে কখন হয় এটা? সংসদের কোশ্চেন আওয়ার কখন হয়? সংসদের কোশ্চেন আওয়ার কিন্তু শুরু হয় অপশন এ, দিনের শুরুতে, যে সময় কোশ্চেন দিয়ে শুরু করা হয়, প্রশ্ন উত্তর পর্ব। নেক্সট প্রশ্ন, ভারতের পার্লামেন্ট কতটি কক্ষ নিয়ে গঠিত? অর্থাৎ পার্লামেন্টে কয়টি কয়টি কক্ষ আছে? আমি ক্লাসের শুরুতেই তোমাদের অ্যান্সার বলে দিয়েছি, একটি, দুইটি, তিনটি নাকি চারটি। তাহলে ভারতের পার্লামেন্টের কতটি বা কয়টি কক্ষ নিয়ে গঠিত? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি, দুটি। ভারতের পার্লামেন্ট দুটি কক্ষ নিয়ে গঠিত। একটা কি? একটা হলো লোকসভা ও অপরটি কি রাজ্যসভা। ঠিক আছে, লোকসভা রাজ্যসভা দুটি কক্ষ নিয়ে তাহলে গঠিত। নেক্সট দেখো, ভারতের নিম্নকক্ষ কোনটি? নিম্নকক্ষ আমরা জানলাম পার্লামেন্টের দুটি কক্ষ, একটা লোকসভা, একটা রাজ্যসভা। তাহলে এর মধ্যে নিম্নকক্ষ কোনটি? আচ্ছা, রাজ্যসভা, লোকসভা, বিধানসভা নাকি উপরে কোনোটিই নয়? সঠিক উত্তর তো আমি বলেই দিলাম, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, লোকসভা। ভারতের নিম্নকক্ষ কোনটি? লোকসভা। লোকসভাকে নিম্নকক্ষ বলা হয়, লোয়ার হাউস বলা হয়, ঠিক আছে।
লোয়ার হাউস বলা হয়। তেমনি আবার রাজ্যসভাকে রাজ্যসভাকে কিন্তু আপার হাউস বলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাজ্যসভা একটি রাজ্যসভা একটি কি? অস্থায়ী কক্ষ, স্থায়ী কক্ষ, ভেঙে দেওয়া যায় নাকি শুধুমাত্র নির্বাচনকালীন কক্ষ? তাহলে রাজ্যসভা একটি কি? অস্থায়ী কক্ষ, স্থায়ী কক্ষ, ভেঙে দেওয়া যায় নাকি শুধুমাত্র নির্বাচনকালীন কক্ষ? রাজ্যসভার কথা জানতে দেওয়া হয়েছে, যেটা আপার হাউস, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্থায়ী কক্ষ। এটাকে কখনোই ভেঙে দেওয়া যায় না। লোকসভাকে যখন ভেঙে দেওয়া যায় প্রতি পাঁচ বছর অন্তর অন্তর লোকসভা এমনিতেই নতুন যদি রুলিং পার্টি চলে আসে তাহলে সেখানকার প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে যাবে, সেটা কিন্তু চেঞ্জ হতে থাকে। কিন্তু স্থায়ী কক্ষ কোনটা? রাজ্যসভা। রাজ্যসভার মেম্বারদের বা রাজ্যসভাকে কখনোই ভেঙে দেওয়া যায় না, ঠিক আছে। একটা নির্দিষ্ট টাইম পর পর সেখানকার নেতা মন্ত্রীরা কিন্তু চেঞ্জ হতে থাকে। নেক্সট, লোকসভার মেয়াদ কত বছর? অর্থাৎ আমাদের যে লোকসভার সদস্যরা রয়েছে, লোকসভার সদস্যদের মধ্যে কে রয়েছে? এমপিরা, মেম্বার অফ পার্লামেন্ট যারা, তারা কত বছরের জন্য নির্বাচিত হন? চলো বলি, প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কত বছরের জন্য নির্বাচিত হন? অর্থাৎ সে একবার নির্বাচনে কত বছর কাজ করতে পারেন, এটাকে কি বলা হচ্ছে মেয়াদ, টেনিয়র, ঠিক আছে। চার বছর, পাঁচ বছর, ছ বছর নাকি তিন বছর? লোকসভার মেয়াদ কত বছর? লোকসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন? কমেন্ট করো। লোকসভার সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হন কমেন্ট করো। চার বছর, পাঁচ বছর, ছ বছর নাকি তিন বছর? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পাঁচ বছর। লোকসভার সদস্যরা পাঁচ বছরের জন্য কিন্তু নির্বাচিত হন। নেক্সট প্রশ্ন, লোকসভা কবে প্রথম গঠিত হয়? অর্থাৎ লোকসভা স্থায়ী কবে স্থায়ী হয় সেটার কথা বলা রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো বাহান্ন সালে নাকি উনিশশো একান্ন সালে? লোকসভা কবে প্রথম গঠিত হয়েছিল? তাহলে লোকসভা কবে প্রথম গঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উনিশশো বাহান্ন সালে কিন্তু লোকসভা গঠিত হয়েছিল, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, প্রতি কত বছর অন্তর রাজ্যসভা এক তৃতীয়াংশ সদস্য অবসর নেন? আমরা জানলাম যে লোকসভা একটা অস্থায়ী কক্ষ আর রাজ্যসভা একটা স্থায়ী কক্ষ, কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর পর সেখানকার কিছু সদস্য কিন্তু অবসর নেন, ঠিক আছে। সেটা কত বছর? দু বছর, তিন বছর, চার বছর নাকি ছ বছর? তাহলে প্রতি কত বছর অন্তর রাজ্যসভার এক তৃতীয়াংশ সদস্য অবসর নেন? তাহলে দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। বিতে নাই, এটা দু বছর হবে, কিন্তু বি না, এটা এ হবে, ঠিক আছে, অপশন এ হবে এটা দু বছর।
এবার এই যে প্রতি দু বছর অন্তর অন্তর এক তৃতীয়াংশ সদস্য কিন্তু অবসর নেন, এক তৃতীয়াংশ অর্থাৎ তিনের এক অংশ সদস্য প্রতি দু বছর অন্তর অন্তর কিন্তু হুম প্রতি দু বছর অন্তর অন্তর তারা কিন্তু চেঞ্জ হতে থাকে। এবার প্রথম বছর প্রথম দু বছরে এক অংশ হলো, তারপরে দু বছরে আবার পরের দু বছরে আবার এক অংশ হলো, তারপরে দু বছরে আবার এক অংশ হলো। দেখো তিন দুগুণি কত, ছয় বছর হলো, ছয় বছর হলো। এরপরে যারা নতুন দু বছর আসবে তারা কিন্তু পুরোপুরি চেঞ্জ, ঠিক আছে, তারা পুরোপুরি চেঞ্জ, তখন আবার নতুন সদস্য। এই জন্য কোথাও কোথাও বলা রয়েছে রাজ্যসভা টেনিওর বা যে সময়কাল সেটা কিন্তু ছ বছরের, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা কত? সর্বোচ্চ মানে এর বেশি আর হবে না। দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো আটত্রিশ নাকি পাঁচশো তেতাল্লিশ? তাহলে রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা কত? দেখো সঠিক উত্তর তাহলে হয়ে যাবে, আর তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি কিছুক্ষণ পরে দেখছি। তো এটা সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি দুশো পঞ্চাশ। রাজ্যসভার সর্বোচ্চ আসন সংখ্যা দুশো পঞ্চাশ জন, তার মধ্যে দুশো আটত্রিশ জন হলো দুশো আটত্রিশ জন নির্বাচিত আর বারো জন হলো মনোনীত মনোনীত ঠিক আছে। এটা বলতে পারি আমরা, যদি বলি কে মনোনীত করে তাহলে আমরা এখানে লিখতেই পারি প্রেসিডেন্ট নমিনেটেড, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাজ্যসভা সদস্যদের মেয়াদ কত বছর? জাস্ট কিছুক্ষণ আগে বললাম তোমাদের, এক তৃতীয়াংশ করে তিনবার হয়ে গেলেই ছ বছর কমপ্লিট হয়ে যাচ্ছে। নেক্সট যে আসবে সেটা কিন্তু কি অবশ্যই নতুন হচ্ছে। তাহলে কি ছ বছর, পাঁচ বছর, চার বছর নাকি তিন বছর? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ছ বছর। রাজ্যসভার সদস্যদের মেয়াদ ছ বছর। নেক্সট প্রশ্ন, লোকসভার রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারে? লোকসভায় রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারে? অপশন এতে দেখো রয়েছে একজন, বি দুজন, সি তিনজন, ডি চারজন। তাহলে লোকসভাতে রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারে? দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি দুজন। লোকসভায় রাষ্ট্রপতি দুজন সদস্য কিন্তু মনোনীত করতে পারেন, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, রাজ্যসভায় মনোনীত সদস্য সংখ্যা কত? রাজ্যসভা আমি কিছুক্ষণ আগে বলে দিলাম দুশো পঞ্চাশ প্লাস কত বারো, সরি দুশো আটত্রিশ প্লাস বারো, ঠিক আছে? তাহলে কতজন হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বারো জন। এখানে আর বলার কিছুই নেই। নেক্সট প্রশ্ন, লোকসভায় বর্তমানে মোট কতটি আসন আছে? বর্তমানে কতটি আসন আছে? হ্যাঁ, সর্বোচ্চ কিন্তু বলা নেই। বর্তমানে লোকসভায় কতগুলি আসন রয়েছে এটাই জানতে চাওয়া হয়েছে, কোথাও কিন্তু বলা নেই যে সর্বোচ্চ আসন সংখ্যা কত। অপশন এতে রয়েছে পাঁচশো জন, বি পাঁচশো পঁয়ত্রিশ জন, সি পাঁচশো তেতাল্লিশ জন, ডি পাঁচশো পঁয়তাল্লিশ জন। তাহলে লোকসভার বর্তমান মোট কতটি আসন রয়েছে বা আসন সংখ্যা কত? দেখো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন ডি পাঁচশো পঁয়তাল্লিশ জন। লোকসভায় বর্তমানে মোট কতটি আসন আছে? পাঁচশো পঁয়তাল্লিশটি আসন কিন্তু বর্তমানে রয়েছে। এবার একটু তোমরা কমেন্ট করো তো, এই পাঁচশো পঁয়তাল্লিশ জনের মধ্যে পাঁচশো পঁয়তাল্লিশ জনের মধ্যে দিল্লি দিল্লি থেকে কতজন আছে কমেন্ট করো। নেক্সট প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের অধিবেশন কে আহ্বান করেন? অধিবেশন যে মিটিং বা সভা, তার অধিবেশনগুলো আহ্বান করেন কে, ডাক দেন কে? অপশন এতে দেখো রয়েছে প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি লোকসভার স্পিকার, ডি সংসদ সচিব। তাহলে ভারতীয় পার্লামেন্টে যে অধিবেশনগুলো হয় সেগুলোর আহ্বান করেন বা নেমন্তন্ন করেন কে, ডেকে ডাক দেন কে? অপশন বি রাষ্ট্রপতি। ঠিক আছে, রাষ্ট্রপতি কিন্তু সেই ডাকগুলো দিয়ে থাকেন। নেক্সট প্রশ্ন, লোকসভার অধ্যক্ষ বা স্পিকার কে নির্বাচন করেন? লোকসভার অধ্যক্ষ বা স্পিকারকে কে নির্বাচন করেন? এবার দেখো আজকে লোকসভা রাজ্যসভা স্পেশালি তোমাদেরকে করানো হচ্ছে। তোমরা যদি চাও যে স্পিকার থেকেও একটা এমসিকিউ প্রশ্ন একটা সিরিজ নিয়ে আসো, তাহলে অবশ্যই আমি কিন্তু নেক্সট দিন তোমাদের স্পিকার থেকে একটা এমসিকিউ এর ক্লাস নিয়ে আসবো, যেখানে তোমাদের ভারতীয় সংবিধানের স্পিকার থেকে যা যা কিছু প্রশ্ন রয়েছে সমস্ত কিছুই থাকবে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি একটা প্লেলিস্ট তৈরি করা হচ্ছে, যেই প্লেলিস্টে তোমরা একদম ভারত ও তার ভূখণ্ড থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনী পুরোটাই কিন্তু তোমরা এমসিকিউ আকারে পেয়ে যাবে, প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্ন। তো দেখো অপশনে প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি লোকসভার সদস্যরা, ডি রাজ্যসভার সদস্যরা। লোকসভার অধ্যক্ষ বা অধ্যক্ষকে কে নির্বাচন করেন? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি লোকসভার সদস্যরা। লোকসভার অধ্যক্ষকে নির্বাচন করেন লোকসভার সদস্যরা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সংসদের উভয় কক্ষে বাজেট পেশ করেন কে? সংসদের উভয় কক্ষে বাজেট পেশ করেন কে? কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো তো। সংসদের উভয় কক্ষে বাজেট পেশ করেন কে? অপশন এ রাষ্ট্রপতি, বি প্রধানমন্ত্রী, সি অর্থমন্ত্রী, ডি লোকসভার স্পিকার। তাহলে সংসদের উভয় কক্ষে বাজেট পেশ করেন কে?
দেখো সঠিক উত্তর হয়ে যাবে সংসদের উভয় কক্ষে কিন্তু বাজেট পেশ করে থাকেন অপশন সি অর্থমন্ত্রী। বর্তমানে আমাদের অর্থমন্ত্রী রয়েছেন নির্মলা সীতারামন, তাই তো? তিনি তাহলে উভয় কক্ষে বাজেট পেশ করেন লোকসভা রাজ্যসভাতে। যৌথ অধিবেশনে কি আহ্বান করেন? আচ্ছা, এমনিতে কোনো একটা সভার আহ্বান করেন কি রাষ্ট্রপতি, তাহলে যৌথ অধিবেশনে কি আহ্বান করেন? অপশন এতে দেখো রয়েছে লোকসভার স্পিকার, বিতে রয়েছে প্রধানমন্ত্রী, সিতে রয়েছে রাষ্ট্রপতি, ডিতে রয়েছে রাজ্যসভার চেয়ারম্যান। তাহলে যৌথ অধিবেশন, যখন দুটো অধিবেশন একসঙ্গে হয়, লোকসভা রাজ্যসভার অধিবেশন একসঙ্গে হয়, তখন তাকে যৌথ অধিবেশন বলা হয়। এবার যৌথ অধিবেশনে আহ্বান করেন কে বা ডাক দেন কে? এবার যৌথ অধিবেশনে আহ্বান কিন্তু করে থাকেন অপশন সি রাষ্ট্রপতি, ঠিক আছে? রাষ্ট্রপতি তাহলে যৌথ অধিবেশনেরও আহ্বান করে থাকেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান কে? রাজ্যসভার চেয়ারম্যান কে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, লোকসভার স্পিকার। তাহলে জানতে চাওয়া হয়েছে রাজ্যসভার চেয়ারম্যানকে। তাহলে পদাধিকার বলে, পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান কিন্তু অপশন বি উপরাষ্ট্রপতি, ঠিক আছে? এবার কথার কথা, যদি উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে উপস্থিত না থাকে তাহলে সেই কাজ কিন্তু করে থাকে কে? ডেপুটি। এই উপরাষ্ট্রপতি যদি না থাকে তাহলে কিন্তু স্পিকার করে থাকে, ঠিক আছে, উপরাষ্ট্রপতি। এবার উপরাষ্ট্রপতির অনুপস্থিতিতে সেটা করে করা হয়। এবার উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাজগুলো করে, তাহলে কি উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাজগুলো করবে, সেই সময় উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাজগুলো করে, সেই সময় উপরাষ্ট্রপতির কাজগুলো কে করবে, ঠিক আছে? এই যে ব্যাপারগুলো, এগুলো প্রত্যেকটি কি চেয়ারম্যানের দ্বারা। নেক্সট প্রশ্ন দেখো, কোন বা কোনো কক্ষে অর্থ বিল পেশ করতে পারে? কোন কক্ষে অর্থ বিলটা পেশ করা যেতে পারে? রাজ্যসভায়, লোকসভায়, উভয় কক্ষে না উপরাষ্ট্রপতি? আচ্ছা, যদি প্রশ্নটাই মানে এই অপশনটাই ভুল রয়েছে, কোন কক্ষে অর্থ বিল পেশ করতে পারে? আচ্ছা, রাজ্যসভা, লোকসভা না উভয় কক্ষে? অর্থ বিলটা কোথায় আর কি পেশ করা যায় এটাই জানতে চাওয়া হয়েছে বা বলতে চাওয়া হয়েছে প্রশ্নটাতে, একটু সেন্সটা ঘুরিয়ে দেওয়া রয়েছে। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি লোকসভাতে অর্থ বিল পেশ করতে পারে লোকসভাতে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, কাকে সংসদের লোয়ার হাউস বলা হয়? আমি কিছুক্ষণ আগে আপার হাউসটা বলেছিলাম, এ দেখো এখানে লোয়ার হাউস চলে এসেছে। কাকে সংসদের লোয়ার হাউস বলা হয় তাহলে? অপশন এতে দেখো রয়েছে রাজ্যসভা, বিতে রয়েছে লোকসভা, সিতে রয়েছে বিধানসভা আর ডিতে রয়েছে কাউন্সিল। কাকে সংসদের লোয়ার হাউস বলা হয় এটাই জানতে চাওয়া হয়েছে।
তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? লোয়ার হাউস কাকে বলা হয়? লোয়ার হাউস কিন্তু বলা হয় অপশন বি লোকসভাকে। নেক্সট প্রশ্ন দেখো, নো কনফিডেন্স মোশন কেবল কোথায় উত্থাপন করা যায়? নো কনফিডেন্স মোশনটা কোথায় উত্থাপন করা যায়, কোথায় তুলে ধরা যায়? রাজ্যসভাতে, লোকসভাতে, উভয় কক্ষে নাকি কোনো কক্ষেই নয়? নো কনফিডেন্স মোশনটা কোথায় উত্থাপন করা যায়? তাহলে এটার ক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি লোকসভাতে। নো কনফিডেন্স মোশন লোকসভাতে উত্থাপন করা যায়। নো কনফিডেন্স মোশন সম্পর্কে তোমাদের ওই যে বললাম শর্টস তৈরি করা রয়েছে, সেখানে তোমরা একটা স্ক্রিনশট যদি নাও, আট থেকে দশটা লাইন রয়েছে, সেই স্ক্রিনশটের মধ্যে তোমরা এই নো কনফিডেন্স মোশন সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন দেখি। রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? অর্থাৎ তুমি যদি রাজ্যসভার সদস্য হতে চাও তাহলে তোমার কত বছর বয়স হতে হবে? অপশন এ পঁচিশ বছর, বি তিরিশ বছর, সি পঁয়ত্রিশ বছর, ডি একুশ বছর। তাহলে রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কিন্তু অপশন বি তিরিশ বছর। একজন ব্যক্তি তার যদি তিরিশ বছর বয়সে তার কমপ্লিট করে তাহলে তিনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান পদের জন্য কোয়ালিফাই, একটা শর্ত পূরণ করতে পারবে। এছাড়াও অনেক শর্ত রয়েছে রাজ্যসভার চেয়ারম্যান হওয়ার জন্য, ঠিক আছে, মানে রাজ্যসভার সদস্য হওয়ার জন্য, সরি চেয়ারম্যান তো না, তা তো রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হয়ে গেল, তো সদস্য হওয়ার জন্য। নেক্সট প্রশ্ন, কোন ধরনের বিল রাষ্ট্রপতি সংসদে পেশ করতে পারেন না? পারেন না কিন্তু, হ্যাঁ, নাবাচক একটা প্রশ্ন। কোন ধরনের বিল রাষ্ট্রপতি সংসদে পেশ করতে পারেন না? অপশন এ অর্থ বিল, বি সংবিধান সংশোধন বিল, সি ব্যক্তিগত বিল, ডি সাধারণ বিল। তাহলে কোন ধরনের বিল রাষ্ট্রপতি সংসদে পেশ করতে পারেন না? কোন ধরনের বিল রাষ্ট্রপতি সংসদে পেশ করতে পারেন না? অর্থ বিল, সংবিধান সংশোধন বিল, ব্যক্তিগত বিল নাকি অপশন ডি সাধারণ বিল? তাহলে কোন ধরনের বিল রাষ্ট্রপতি সংসদে পেশ করতে পারেন না? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অর্থ বিল। অর্থ বিল কিন্তু রাষ্ট্রপতি সংসদে পেশ করতে পারেন না, এটা পেশ করে থাকেন কে? অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী তাহলে এই বিলটা কিন্তু পেশ করে। নেক্সট প্রশ্ন দেখো, যৌথ অধিবেশন সভাপতিত্ব করেন কে? যখনই রাষ্ট্রপতি যৌথ অধিবেশনে ডাক দিলেন আমরা সেই প্রশ্ন পেলাম। এবার সেই যৌথ অধিবেশনে সভাপতিত্ব করবেন কে? উপরাষ্ট্রপতি, লোকসভার স্পিকার, রাষ্ট্রপতি নাকি অপশন ডি প্রধানমন্ত্রী? তাহলে যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে?
যৌথ অধিবেশন সভাপতিত্ব করেন কি? অবশ্যই কমেন্ট করো, এক্ষুনি কমেন্ট করো। তো যৌথ অধিবেশন সভাপতিত্ব কিন্তু করেন অপশন বি, লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার তিনি কিন্তু যৌথ অধিবেশন সভাপতিত্ব করেন, কিন্তু ডাক দেন কে? রাষ্ট্রপতি। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে সংসদের কথা বলা হয়েছে? অর্থাৎ সংসদ যে রয়েছে সেটা কত থেকে কত নম্বর ধারার মধ্যে আলোচনা করা রয়েছে ভারতীয় সংবিধানের? অপশন এ উনআশি থেকে একশো বাইশ, বি আট বাহান্ন থেকে আটাত্তর, একশো তেইশ থেকে একশো চল্লিশ, নাকি অপশন ডি একশো একচল্লিশ থেকে একশো ষাট। তাহলে ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে সংসদের কথা বলা হয়েছে বা কোন অনুচ্ছেদ থেকে যা থাকতো কত থেকে কত নম্বর অনুচ্ছেদে সংসদের কথা বলা হয়েছে? তাহলে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন এ, উনআশি থেকে একশো বাইশ নম্বর যে অনুচ্ছেদ রয়েছে বা উনআশি থেকে একশো বাইশ নম্বর যে আর্টিকেল রয়েছে সেই আর্টিকেলে কিন্তু বলা রয়েছে সংসদের কথা উল্লেখ রয়েছে। নেক্সট প্রশ্ন, লোকসভা সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? আমরা রাজ্যসভারটা দেখলাম, এবার দেখো রয়েছে লোকসভার বয়স সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? অর্থাৎ একক ব্যক্তি যদি লোকসভা সদস্য হতে চায় তার বয়স ন্যূনতম কত হতে হবে? পঁচিশ বছর, একুশ বছর, তিরিশ বছর নাকি পঁয়ত্রিশ বছর? তার লোকসভা সদস্য হওয়ার ন্যূনতম বয়স কিন্তু অপশন এ পঁচিশ বছর। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সংসদে মোট কত ধরনের অধিবেশন হয়? সংসদে মোট কত ধরনের অধিবেশন হয়? দু ধরনের, তিন ধরনের, চার ধরনের নাকি পাঁচ ধরনের? সংসদে মোট কত ধরনের অধিবেশন হয়? আচ্ছা, সংসদে মোট কিন্তু কত ধরনের? তিন ধরনের অধিবেশন হয়। অবশ্যই প্রত্যেকটা অধিবেশনের সময়কাল থাকে ফোর মান্থ করে, ঠিক আছে, ফোর মান্থ করে থাকে। এবার তাহলে কি four into three, four into three যা টুয়েলভ, তাহলে বারো মাসে তিনটা হওয়ার উচিত, চার মাসের যেহেতু ডিউরেশন। কিন্তু বলা রয়েছে বারো মাসের মধ্যে যদি চার তিনটা নাও করা যায়, দুটা অধিবেশন কিন্তু করাতেই হবে, এটা বাধ্যতামূলক। দুইটা করাইতে হবে, এটা বাধ্যতামূলক। সে ছ মাস করে টেনিওর হোক, সিক্স ইন্টু টু হয়ে যাবে তাহলে, কিন্তু এই দুটো অধিবেশন করাতেই হবে, যদি বলা রয়েছে তিনটা অধিবেশনের কথা বলা রয়েছে। ঠিক আছে।
বাজেট রয়েছে শীতকালীন আর হলো গ্রীষ্মকালীন বা যেটা উইন্টার সামার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সংসদের কোন কক্ষে প্রধানমন্ত্রী সদস্য হওয়ার বাধ্যতামূলক? সংসদের কোন কক্ষে প্রধানমন্ত্রী সদস্য হওয়া বাধ্যতামূলক? রাজ্যসভা, লোকসভা, যে কোনো কক্ষে, নাকি অপশন ডি সংসদের সদস্য না হলেও চলবে? তাহলে কোন কক্ষে, সংসদের কোন কক্ষে কক্ষে প্রধানমন্ত্রী সদস্য হওয়া বাধ্যতামূলক? প্রধানমন্ত্রীকে সদস্য হতেই হবে কোন কক্ষের? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, যে কোনো কক্ষের। সংসদে কোন কক্ষে প্রধানমন্ত্রী সদস্য হওয়া বাধ্যতামূলক, এটা হয়ে যাবে যে কোনো কক্ষের সদস্য হলে কিন্তু তিনি হতে পারবেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের প্রথম মহিলা স্পিকারকে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যদিও এটা স্পিকার থেকে চলে আসছে প্রশ্নটা। তো option A Sarojini Naidu, B Meira Kumar, C Sushma Swaraj, D Indira Gandhi. তাহলে ভারতীয় পার্লামেন্টের প্রথম মহিলা স্পিকারকে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসছে, ঠিক আছে। এটা স্ট্যাটিক পোর্শন থেকেও আসতে পারে, আবার পলিটি থেকেও আসতে পারে। তো এটার ক্ষেত্রে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি, মীরা কুমার। তিনি ভারতীয় পার্লামেন্টের প্রথম মহিলা স্পিকার, ঠিক আছে। দেখো আজকে শেষ প্রশ্ন, সংসদ ভবন কোথায় অবস্থিত? তোমরা সকলে জানো, তো শেষটা তোমরা প্রত্যেকে কিন্তু অ্যান্সার করবে, ঠিক আছে। Option A Mumbai, B Delhi, C Chennai, D Kolkata. তাহলে সংসদ ভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দিল্লিতে অবস্থিত, তাই তো? এই ছিল তোমাদের তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন লোকসভা রাজ্যসভা থেকে। তো প্রশ্নের এই সম্ভার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। এরপর বলি, তোমাদের বন্ধুবান্ধব যারা এসএসসি জিডির প্রিপারেশন নিচ্ছে, সামনেই ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও পরীক্ষা রয়েছে, প্রশ্ন তো এখানে এদিক থেকে আসবেই, অর্থাৎ পলিটি থেকে প্রশ্ন তো আসবেই, অবশ্যই তাদেরকে এই ভিডিওগুলো কিন্তু সেন্ড করবে। কারণ তারা যে সময়টাতে একটা ডেসক্রিপটিভ নোট পড়ছে সেই সময়টার মধ্যে যদি একটা পুরো এমসিকিউ একটা মানে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউগুলো দেখে নেয়, তাহলে অন্তত বুঝতে পারবে যে কীরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু আসছে, ঠিক আছে। আর এই যে প্রশ্নগুলো করানো হলো প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, ঠিক আছে। তোমরা একটু গুগল করে দেখতেও পারো, সমস্যা নেই তাতে। তো যাই হোক, তোমাকেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে।